আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রায় 2 সপ্তাহ পর ফাইনালি আমার কলমি শাকের ক্ষেত থেকে প্রথমবারের মতো কলমি শাক উঠাচ্ছি। তো যারা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আজকে এক সপ্তাহ ধরে ভিডিও আপলোড করা যাচ্ছিল না, আপনারা জানেন সারা দেশে ইন্টারনেট বন্ধ ছিল, কারণ শিক্ষার্থীরা একটা আন্দোলন করছিল যে কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। তো সেই স্লোগানের সাথে আমি একমত। যারা এই স্লোগানে শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক এবং তাদেরকে শহীদি মৃত্যু দান করুক। এবং পৃথিবীতে অনেক দেশ আছে যেই দেশগুলো যুদ্ধ করে স্বাধীন হয়েছে, কিন্তু সেই দেশগুলোতে বাংলাদেশের মতো যারা যুদ্ধ করেছে এদের জন্য ফ্ল্যাট, বাড়ি, জমি এমন কিছু নেই, কোটা কিছু নেই, কিন্তু শুধু বাংলাদেশে যত ধরনের বৈষম্য সব কিছু বাংলাদেশে। তো আপনাদের মতো আমিও চাই এই প্রথাটা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, যাদের মেধা আছে তারাই চাকরি পাবে, এই প্রথাটা যেন বাংলাদেশে চালু হয়। তো আমি ফাইনালি আজকে আমার কলমি শাকের ক্ষেত থেকে কলমি শাক উঠাচ্ছি। এখানে আমি প্রায় 2 সপ্তাহ আগে 10 ফিট বাই 20 ফিট একটা জায়গা বাড়ির আঙ্গিনার মধ্যে লাগিয়েছিলাম, একদম আমার বাড়ির সাথে লাগানো জায়গাটা, তো আমার বাড়ির ভিতরেই বলা যায়। তো ওখানে লাগিয়েছিলাম, 2 সপ্তাহ হয়ে গেছে, শাকগুলো অনেক বড় হয়েছে, এগুলো আজকে উঠাচ্ছি। এগুলো আজকে উঠানোর মূল কারণ হচ্ছে এগুলো উঠিয়ে এখানে আবার নতুন করে পানি দিতে হবে, সার দিতে হবে, অনেক। তো এদিকে আমার একটা ছোট্ট মুরগির ঘর আছে, ওই ঘরে মুরগি উঠানোর জন্য একটা মই ছিল, যেহেতু মুরগির ঘরটা ছিল একটু উঁচুতে, তো ওই মইটা অতিরিক্ত বৃষ্টির কারণে ভিজতে ভিজতে ভেঙে গেছে। তো আমি ওই মইটাকে আবার নতুন করে একটু তৈরি করার চেষ্টা করছিলাম। আসলে আমি কোনো কাঠমিস্ত্রি না, আমি একজন শিক্ষক, পাশাপাশি কামার এগুলো করার চেষ্টা করি। তো যাই হোক, একটা ছোট্ট করে একটা মই বানানোর চেষ্টা করছিলাম, যে মইটা আগে ভেঙে গেছিলো, ওই গাছগুলা নিয়েই, ওই কাঠগুলা নিয়েই আমি একটা ছোটোখাটো মই বানানোর চেষ্টা করছিলাম। তো আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা হয়তো জানেন আমার ছোট্ট একটা মুরগির ঘর আছে আর অল্প কয়েকটা মুরগিও আছে। তো প্রথমেই চেষ্টা করে অনেকবার ব্যর্থ হয়েছি, ফাইনালি শেষবারের মতো আমি সফল হয়েছি। এ হচ্ছে মুরগির ঘর, এ হচ্ছে মই। তো যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার আম্মাজান এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখেন তারা আমার পেজটি ফলো করবেন। তো আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারাও চাইলে এভাবে ছোট্ট একটা কামার করতে পারেন কাজের পাশাপাশি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।